হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি দিচ্ছি পুজো। পুজো দেওয়া শেষ করে তারপরে অন্য প্ল্যান আছে আজকে। তো আজ শিবের পুজো দেওয়া হচ্ছে। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো আমার তো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেল পুজো। তারপর আমার ছোট মামাতো বোনটা ও পুজো দেবে, তো ও পুজো দিচ্ছিল, আর এদিকে বর্দি ক্যামেরা করছিল, ফটো তুলছিল। তো এইসব করতে করতে আমাদের দুপুরটা কেটে গেল। তারপর আমরা রাতের বেলায় একটা মন্দিরে যাই, শিব মন্দির। তো ওখানে গিয়ে আমরা চারজনই যাই। তারপর ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। ওখানে প্রদীপ জ্বালানো হচ্ছিল। তারপর ওখানে গিয়ে প্রদীপ জ্বালিয়ে আসি। আমরা সবাই মিলে গিয়ে প্রদীপ জ্বালিয়ে আসি। প্রদীপ জ্বালিয়ে কিছুক্ষণ ওইখানে ছিলাম। প্রচুর মানুষ ছিল ওই দিন। তারপর আমরা সেখান থেকে চলে এলাম আরেকটা মন্দিরে। ওইখানে মেলা ছিল, তো মেলাটা কিছুক্ষণ ঘুরে দেখলাম। তো রাত্র অনেক হয়ে গেছিলো, তাই বাড়ি ফিরতে হবে। তো কিছু খাওয়ার জিনিস নিয়ে বাড়িতে চলে এলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।